আইপিএল এর উত্তেজনা এবার তুঙ্গে। আজ মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স আর পাঞ্জাব কিংস। দুই দলই জয়ের জন্য মরিয়া। কারা জিতবে এই রোমাঞ্চকর লড়াই? কার ব্যাটে উঠবে আগুন, কার বলে হবে বিধ্বংসী? আজকের ভিডিওতে জানাবো এই ম্যাচের হেড টু হেড রেকর্ড, গুরুত্বপূর্ণ খেলোয়াড়, পারফরমেন্স আপডেট। তাহলে আজকের খেলার হেড টু হেড পয়েন্ট শুরু করা যাক। এই দুই দল আইপিএল এ মোট তেত্রিশ বার মুখোমুখি হয়েছে। এর মধ্যে কলকাতা নাইট রাইডার্স একুশ বার এবং পাঞ্জাব কিংস বারো বার জয়লাভ করেছে। সে চেন্নাই সুপার কিংসকে আট উইকেটে হারিয়েছে। শেষ পাঁচ ম্যাচে তিনটি জয় এবং দুইটি পরাজয়। অপরদিকে পাঞ্জাব কিংস সর্বশেষ ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে আট উইকেটে পরাজিত হয়েছে। শেষ পাঁচ ম্যাচে তিনটি জয় এবং দুইটি পরাজয়। ম্যাচের বিবরণ। ম্যাচ নাম্বার একত্রিশতম ম্যাচ, তারিখ পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, সময় রাত আটটা বাংলাদেশ। ভেন্যু মহারাজা যাদবিন্দ্র সিং আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম।